সুতরাং এই বছরেই কৃষক বন্ধু প্রকল্পে যারা 2 একর জমি আছে 10,000 টাকা করে পান, আর যাদের জমি নেই কিন্তু ভাগ চাষি বা আছে অল্প জমি 2 কাঠা 3 কাঠা, তারাও কিন্তু 4,000 টাকা করে পান।
Krishak Bandhu payment, Krishak Bandhu টাকা কবে ঢুকবে, এভাবে স্ট্যাটাস চেক করুন। রাজ্যের কৃষকদের আর্থিক সুবিধা দিতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের কৃষকদের এই প্রকল্পের অধীনে 4 থেকে 10,000 টাকা করে অনুদান দেওয়া হয়। সুবিধাভোগীরা অনলাইনে নিজেদের payment status, ID, Aadhaar number, phone number, voter আইডির মাধ্যমে নিজে চেক করে নিতে পারবেন। ভিডিওটি শেষে সেই প্রসেস দেখিয়ে দেবো। স্ট্যাটাস চেক করলেও আসলে কবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা নিয়ে নিশ্চিত ভাবছেন অনেকেই। আগের বার কবে সেই টাকা ঢুকেছিল তা জানলেই আপনারা নিজে আন্দাজ করে নিতে পারবেন। তাছাড়া অফিসিয়াল পোর্টালে যে নোটিশ দিয়েছে কবে আপনাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকবে তা আজকে ভিডিওটিতে আপডেট দিয়ে দেবো। তার আগে দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। চলুন দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্প এর সুবিধা: প্রতি বছর চাষের জন্য সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা কৃষক বন্ধুদের দেওয়া হয়। 1 একরের বেশি জমি থাকলে 10,000 টাকা পাবেন, 1 একরের কম জমি থাকলে বা ন্যূনতম 1 কাঠাও থাকলে আপনি 4,000 টাকা পেয়ে যাবেন। এবং এই টাকাটি প্রতি বছর খরিফ এবং রবি ঋতু জুড়ে অর্থ দুটি কিস্তিতে প্রদান করা হয়। তাছাড়া এবারে অনেকে নতুন কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কোনো কারণবশত হোল্ড ছিল, তারাও এবারে টাকা পেতে চলেছেন, কারণ ভোটের কারণবশত অনেক কাজ আটকে ছিল, তারাও এবারে টাকা পাবেন। তার সঙ্গে সঙ্গে যারা 1 একরের কম পরিমাণ জমি ছিল তারা 10,000 টাকা জমির পরিমাণ হিসাবে টাকা পাচ্ছিল, 10,000 টাকার কম, এবং পরবর্তীকালে 1 একরের বেশি অ্যাড করে দেওয়ার ফলে এবং সে আপডেটটি হয়ে গিয়েছে এবং আপনারা এবারে দুটি কিস্তিতে 5,000 টাকা পাবেন। এবারে খরিফ মরশুমে 5,000 টাকা পুরো টাকাটাই আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কবে টাকাটি পাবেন, এর জন্য কিছু করতে হবে কি না, এর জন্য ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে একটি লাইক করে দেবেন, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।
কৃষকদের 10,000 টাকা ছাড়াও আরও সুবিধা দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 18 থেকে 60 বছর বয়সের মধ্যে একজন কৃষকের মৃত্যু হলে মনোনীত ব্যক্তি বা মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা 2 লক্ষ টাকা অনুদান পাবেন। পশ্চিমবঙ্গের কৃষক পরিবারই শুধুমাত্র মৃত সুবিধার জন্য যোগ্য হবেন। সো বুঝতে পারছেন, বছরে দুটি কিস্তিতে 10,000 টাকা সত্ত্বেও 18 থেকে 60-এর মধ্যে কোনো কারণবশত যে কৃষক সে মারা গেলে তার পরিবার বা নমিনিত ব্যক্তি 2 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। রাজ্য সরকার এমনই প্রতিশ্রুতিবদ্ধ এবং এ টাকাটি অনেকেই পেয়েছেন। এর আগে কবে কৃষক বন্ধুর টাকা ঢুকেছিল? জানা গিয়েছে খুব শীঘ্রই কৃষক বন্ধুর টাকা পাবেন নথিভুক্ত কৃষকেরা। খুব সম্ভবত রাজ্যে লোকসভা নির্বাচন যেহেতু ভোট চলছে, সে ভোট মিটে গেলেই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে। সো বুঝতেই পারছেন, আপনাদের গত বছরের টাকাটি দেওয়া হয়েছিল 2023 সালের মে মাসের 2 তারিখে, আর মে মাস চলছে এবং লোকসভার ভোটও চলছে। ভোট মিটে গেলেই রাজ্য সরকার ডেট ডিক্লেয়ার করে দেবে এবং তখন আপনারা এই চ্যানেলেই সেই আপডেটটি পেয়ে যাবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। তাও এই যে চলতি মাসের শেষ দিকে বা সামনে মাসের প্রথম দিকে টাকা ঢুকে যাওয়ার প্রবল সম্ভাবনা, কারণ এই মে মাসেই আগে বছর 2 তারিখে টাকা ঢুকেছিল। তা রাজ্য সরকার চাইবে এ মাসের শেষের দিকে বা আগে মাসের 4 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেলেই আপনারা এই টাকাটি পেয়ে যাবেন। এবার অপেক্ষার পালা। তার আগে কৃষকদের কাছে রিকোয়েস্ট থাকবে, আগে বছর অনেকেই টাকা পাননি, কোন কোন কাজগুলি আপনারা অগ্রিম সেরে ফেলবেন বা অনেকেরই টাকা বাড়তে যাচ্ছে তাদেরই বা কী করতে হবে, এই ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। সো দর্শক বন্ধুরা, এইভাবে 2023 সালের কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছিল ডিসেম্বর মাসের 13 তারিখে। 2024 সালে কবে ঢুকবে কৃষক বন্ধুর টাকা, এটি পোর্টাল আপডেট দিয়েছে, সেখানে কি জানিয়েছে সেটি দেখে নেওয়া যাক। 6 মাস পর পর টাকা দেওয়া হয় খরিফ সিজন ও রবি সিজনে। এই প্রকল্পে টাকা দেওয়া হয়। খরিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবারে ভোটের যেহেতু সেশন চলছে, প্রথম কিস্তির টাকা মে মাসে ক্রেডিট হয়ে যাওয়ার পালা, দ্বিতীয় কিস্তি ডিসেম্বর মাসে। কিন্তু যেহেতু ভোট চলছে, আনুষ্ঠানিকভাবে আপনাদের টাকা দিতে গেলে এ মাসের আপনার শেষের দিকে দেবে এমনটি জানিয়েছে।
আপনারা বর্তমানে আছেন কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টাল। এটি হচ্ছে অফিসিয়াল পোর্টাল। এখান থেকে যাবতীয় আপনার রেজিস্ট্রেশন স্ট্যাটাস, টাকা ঢুকেছে কিনা চেক করে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, সুবিধার্থের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, এখানে চলে আসবেন। এখানে আসার পরে স্ক্রিনটা আপনার অপর দিকে তুলবেন, এখানে আপনার যাবতীয় যে সমস্যাগুলি আছে সমাধান করে নিতে পারেন। আর আপনি নিজের স্ট্যাটাস কীভাবে চেক করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে অপশনটি দেওয়া আছে এই অপশনে আপনারা টাচ করবেন এবং টাচ করলে আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। কৃষক বন্ধু সিলেক্ট অপশন বলে দেওয়া আছে, এই যে সিলেক্ট অপশনে টাচ করবেন। আপনার ভোটার কার্ডের নাম্বার বা Aadhaar card, bank account, Krishak Bandhu ID বা KB ID, mobile number, acknowledgement number, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি টাইপ করলে অর্থাৎ সিলেক্ট করলে, মোবাইল নাম্বার সিলেক্ট করলে আইডি কার্ড নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে যেটি আপনার কৃষক বন্ধুর সঙ্গে সংযুক্ত আছে। এরপর I am not robot বলে যে একটি আপনার বক্স আছে, এই বক্সে আপনি টাচ করবেন, টিক চিহ্ন হয়ে যাবে। সার্চ বলে অপশনে দিলে অটোমেটিকলি যে কৃষকের ডাটাটা আপনি দেখতে চাইছেন বা আপনার ডাটাটি দেখতে চাইছেন আপনি নিজে নিজে জেনে নিতে পারবেন। তাছাড়া আপনাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি টাচ করেন তাহলে অটোমেটিকলি আপনি এটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে হয়ে গেলে এটি PDF ফরম্যাটে চলে আসবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে যে কৃষক ডিপার্টমেন্ট থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছে। আপনার কৃষক বন্ধু সুবিধার বর্তমানে অবস্থা জানতে অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপে নম্বরটিতে নমস্কার লিখে পাঠান বা হাই লিখে পাঠান, যা লিখে পাঠাবেন অটোমেটিকলি তারা কি করবে, রিপ্লাই হিসাবে আপনার যে কোনো আইডি চাইবে, কৃষক বন্ধু আইডি বা ফোন নাম্বার বা ভোটার আইডি, ভোটার আইডি বেশিরভাগ চায়, সে আইডিতে দেবেন এবং তারা আপনার সে স্ট্যাটাসটি জানিয়ে দেবে। তাছাড়া আপনি যে প্রসেসটা দেখিয়ে দিলাম সেই প্রসেসের মাধ্যমে নিজে নিজেই এই যে চেক করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার নাম্বার দেওয়ার পরে আপনি এখানে ভেরিফাই টিক চিহ্ন করে সার্চ বলে ক্লিক করলে এটি জেনে নিতে পারবেন। যারা আপনারা জমির যেহেতু 1 একরের বেশি জমি থাকলে তবে এই 10,000 টাকাটি পাবেন, তা অনেকেই এটি জানেন না। আপনার জমির পরিমাণ বৃদ্ধি করে 10,000 টাকাটি পুরো ক্রেডিট করতে চাইলে নিকটবর্তী যে এডিএ বা কৃষি ডিপার্টমেন্ট অফিস আছে সেখানে গিয়ে আপনার যাবতীয় ডকুমেন্টস নিয়ে গিয়ে বা জমির যে পর্চা আছে সেটা নিয়ে গিয়ে আপনি সংযুক্ত করুন এবং পরবর্তীকালে আপনার সেই টাকাটি আরও বৃদ্ধি হবে। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনার কোনো সমস্যা হলে স্ট্যাটাস দেখতে বা অ্যাকাউন্ট আপনার জয়েন আছে, সিঙ্গেল করেছেন, সেটি গিয়ে আপনি আপডেট করে ফেলুন। তো দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু বা অন্যান্য কোনো প্রকল্পের ডিটেলস বা কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। আর নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you very much, see you next video.